আজ থেকে বহু বছর আগে, তখন মানুষের যাতায়াতের জন্য ছিল না ট্রেন, বাস কিংবা উড়োজাহাজ। মানুষ উট আর ঘোড়ায় চড়েই চলাফেরা করত। সেই সময়কার একজন মহান নবী ছিলেন হজরত সুলাইমান আলাইহিসালাম। আল্লাহ তাকে দান করেছিলেন অসাধারণ ক্ষমতা। তিনি তার তখতের উপর বসে আকাশপথে ভ্রমণ করতেন। সঙ্গে থাকত জিন, পশু পাখি আর সৈন্যবাহিনী। একদিন ভ্রমণের সময় তিনি বিশাল সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল, সমুদ্রের এক স্থানে পানি ভয়ঙ্করভাবে ঘূর্ণিপাক খাচ্ছে, কিন্তু চারপাশের পানি একেবারে স্থির। সুলাইমান আলাইহিসালাম বুঝলেন, নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। তিনি এক জিনকে নির্দেশ দিলেন সমুদ্রের গভীরে ডুব দিতে। জিনটি গিয়ে দেখল, সমুদ্রতলে আছে এক সুন্দর সোনালি কুব্বা। সে সেটিকে নিয়ে এসে সুলাইমান আলাইহিসালামের সামনে হাজির করল। নবী সুলাইমান আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এর রহস্য উন্মোচন কর। দোয়ার সাথে সাথেই কুব্বার দরজা খুলে গেল। ভেতরে দেখা গেল এক সুদর্শন যুবক সিজদায় রয়েছে। সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? ফেরেস্তা, জিন না মানুষ? তারপর যুবক বলল, আমি একজন মানুষ। আল্লাহ আমাকে এই স্থানে রেখেছেন, কারণ আমি আমার পিতামাতার খেদমত করতাম, তাদের কোনো কথা অমান্য করিনি। পিতামাতার দোয়াই আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্য হয়েছে। এ কথা শুনে সুলাইমান আলাইসাল্লাম অশ্রুসজল হয়ে বললেন, দেখো, পিতামাতার সেবার কি মহৎ প্রতিদান। আল্লাহ যার উপর খুশি হন, তাকে এমন সম্মান দান করেন।